বন্ধুরা নমস্কার। বিষয় ঈশ্বরকে যেমনটি জানেন। বন্ধুরা, ভগবানকে, ঈশ্বরকে যারা জানেন, যারা তাকে অনুভব করেন, তারা তাকে সশরীরে দেখতে না পেলেও প্রতিপলে তাকে অনুভব করেন। কীরকম? কাজের মাধ্যমে। বন্ধুরা, যত মানুষ কাজ করতে থাকেন তত তার কাছে সত্যটা উদ্ভাসিত হতে থাকে, তিনি সত্যটিকে চিনতে পারেন। আর চরম এই সত্যটি তিনি অনুভব করেন, যেটা ঠাকুর বলে গেছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না। এটি তারা মরমে মরমে উপলব্ধি করেন। তিনি এও আবিষ্কার করেন যে তার জীবন যেমনই বিশাল, যেমনই তার দ্বারা অসম্ভবকে সম্ভব করার সহজ হয়ে ওঠে, তেমনই কঠিন হয়ে যায় যদি না ঈশ্বরের কৃপা থাকে। এখন ঈশ্বরকে অনুভব করা, এটি আবারও উল্লেখ করতে হয় যে মানুষ কাজ করতে করতে অনুভব করেন, তখন বুঝতে পারেন যে ঈশ্বর কিভাবে তাকে গাইড করে নিয়ে চলেছেন। একটু একটু করে বিশ্বাস জন্মাতে থাকে। যখন বুঝতে পারেন যে প্রকৃতিতে কোনো জিনিসই তার কন্ট্রোলের মধ্যে নেই, নিয়ন্ত্রণের মধ্যে নেই, আবার সম্পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে যখন ভগবান ঈশ্বর তাকে ইনস্ট্রুমেন্ট স্বরূপ, যন্ত্রস্বরূপ যখন কাজে লাগান। গিরিশচন্দ্র ঘোষকে ঠাকুর একবার জিজ্ঞাসা করেছিলেন, আমাকে দেখে তুমি কি ভাবো, কি মনে হয়?
তো গিরিশচন্দ্র ঘোষ জবাবে বলেছিলেন, ব্যাস বাল্মীকি যার ইয়াত্তা করতে পারলেন না, আমি তাকে চিনব জানব কিভাবে? আমাকে দেখো। মানবতার এক উৎকৃষ্ট পর্যায়ে তিনি পৌঁছেছিলেন এবং সেটির প্রতি ইঙ্গিত করে তিনি বলেছিলেন যে আমাকে দেখো, কি ছিলাম কি হয়েছি। বন্ধুরা, মানুষ যখন ঠিক এই গিরিশ ঘোষের মতো যখন অনুভব করেন না ভগবানের কৃপার কথা, তখন তাকে দেখলুম দুনয়ন ভরে কি দেখলুম না, এটিতে তার কোনো আক্ষেপ থাকে না। তিনি অনুভব করেন এই জগৎ ব্যাপী তার অস্তিত্ব এবং তার নিজস্ব জীবনেও, এবং তার কৃপার কথা, তার স্নেহের কথা যত অনুভব করতে থাকেন না, তত কৃতজ্ঞতায় তার মন ভরে ওঠে। তিনি বুঝতে পারেন যে আমাকে কিভাবে তিনি পরিচালনা করে নিয়ে চলেছেন, ডায়ে যাব কি বায়ে যাব তিনি পরিচালনা করে নিয়ে চলেছেন, কখন কোথায় কিভাবে কি বলবো তিনি ভাষা জুগিয়ে দিচ্ছেন, কোন কাজটা কিভাবে করব তিনি করিয়ে দিচ্ছেন। এইভাবে ছোট বড় সমস্ত কাজ তখন ঈশ্বরের কৃপায় হতে থাকে, আর আমরা যন্ত্রস্বরূপ এটি করতে থাকি। কিন্তু কাজ না করলে বোঝা যায় না, কিন্তু মুশকিল হয়ে যায়, সকলে আমরা বুঝি না। যখন নিজেদের আমরা না নাম যশ অর্থের প্রাচুর্যের মধ্যে যখন নিয়ে যাই, তখন আমরা সরলতা হারিয়ে ফেলি। আমাদের ভেতর একটা অহংকার বাসা বাঁধে। ওই জন্য কি হয়, আমরা ঈশ্বর থেকে না অনেক দূরে সরে যাই। বিশ্বাস অবিশ্বাসের দোলায় আমরা দুলতে থাকি। শেষ পর্যন্ত আমি বহু নাস্তিক মানুষকেও দেখেছি এই বর্তমান সমাজের শেষ জীবনে তারা এটি স্বীকার করেছেন বড় দেরি হয়ে গেল। ঈশ্বরকে অনুভব করতে গেলে অহংকার শূন্য হতে হয়।
স্বার্থপরতার মধ্যে পড়লে আর তা হয় না। মানুষকে ভালোবাসতে হয়, আপন পর এই ভেদাভেদটাকে ভুলে যেতে হয়। এবং এটি করতে করতে মানুষ বুঝতে থাকে ঈশ্বরের মহিমা। তখন তার প্রতি না কৃতজ্ঞতায় মন ভরে ওঠে। আমার বাবা একটি কথা বলেছিলেন, খুব সাত্ত্বিক মানুষ ছিলেন, শ্রী রামকৃষ্ণ ভাবাদর্শের মানুষ ছিলেন, সন্ধানিক না করে জলস্পর্শ করতেন না। তিনি বলেছিলেন যে আমি না একটা চরম দুর্দিনে ঈশ্বরকে অনুভব করেছিলাম, তার অহৈতুকী কৃপাকে আমি অনুভব করেছিলাম। যখন অভাব অনটন আমাকে ঘিরে ধরেছিল, আমি দিকশূন্য হয়ে গিয়েছিলাম, কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। তখন ছোট ছোট কয়েকটি ঘটনার মাধ্যমে, যেগুলো কখনোই আমার নিয়ন্ত্রণের মধ্যে ছিল না, হঠাৎ করে আমি অনুভব করলাম ঈশ্বরের কৃপা। এবং তারপর আস্তে আস্তে বুঝতে শুরু করলাম, যত জীবনের লড়াই শুরু হলো ততই তাকে অনুভব করতে শুরু করলাম। আর চরমভাবে এই সত্যটিকে অনুভব করলাম, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। একবার যদি নিজেকে শিশুর মতো, মায়ের কোলে যেমন শিশু নিশ্চিন্ত হন না, আর অন্য কোনো চিন্তা তার মধ্যে ঢোকে না, সেমনি যদি একেবারে চিন্তা শূন্যভাবে গভীর বিশ্বাস নিয়ে ওই শিশুটির মতো যদি ভগবানের কোলে আছড়ে পড়া যায় না, যেটাকে আমরা বলি অ্যাবসলিউট সারেন্ডার, শরণাগতি, তখন অনুভব করা যায় ঈশ্বর তখন কিভাবে তাকে কোলে তুলে নেন, কিভাবে জীবনের প্রতিটি পদে তাকে গাইড করেন, পথ দেখিয়ে নিয়ে চলেন, তখন বোঝা যায়। ঈশ্বরের এমনই মহিমা অনুভব করবার বিষয়। নমস্কার বন্ধুরা।